আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য, মানবিক শিক্ষার্থীদের জন্য, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য ইতিহাস সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। সাজেশনটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখো, ইতিহাসে সিকিউ হচ্ছে সৃজনশীল আসবে এগারোটি, দিতে হবে ষাটটি, সত্তর মার্ক, এমসিকিউতে তিরিশ এবং টোটাল নাম্বার একশো। এভাবে এখানে আমাদের অধ্যায় আছে, অধ্যায় আছে পনেরোটি, ইতিহাসে অধ্যায় আছে পনেরোটি, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে পনেরোটি অধ্যায় থেকে আমাদের এগারোটি সৃজনশীল আসবে। অর্থাৎ সব অধ্যায় থেকেই সৃজনশীল আসবে না, সবগুলি অধ্যায় থেকে সৃজনশীল আসবে না, কোনো অধ্যায় থেকে মিলিয়ে মিলিয়ে সৃজনশীল আসবে, দুটি অধ্যায় মিলিয়ে একটি সৃজনশীল আসবে, অথবা আলাদা আলাদা কোনো অধ্যায় থেকে একটি করে সৃজনশীল আসবে এবং কোনো অধ্যায় থেকে আসবেও না, এমনভাবেই প্রশ্নের প্যাটার্ন হবে। তাহলে আমরা দেখি যে কিভাবে আসলে প্রশ্ন হবে। তাহলে আমাদের প্রশ্ন দেখার আগে তা প্রথমে বুঝতে হবে যেটা, যে আমাদের প্রথমে আমাদের দেখতে হবে এখানে বিভাগ কতগুলি। তো বিভাগগুলি আমরা ভাগ করি দেখি। প্রথম অধ্যায় আছে ইতিহাস পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক ও রোম, তৃতীয় অধ্যায় আছে প্রাচীন বাংলার জনপদ, চতুর্থ অধ্যায় আছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস খ্রিস্টপূর্বাব্দ তিনশো ছাব্বিশ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ, এবং অধ্যায় পাঁচে আছে প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। এই পাঁচটি অধ্যায় মিলে একটি অংশ। এই সবগুলি এই পাঁচটি অধ্যায় আমাদের প্রাচীন বাংলা নিয়ে লেখা, ইতিহাস নিয়ে লেখা। এই পাঁচটি অধ্যায় একই অংশের মধ্যে পড়ে, মানে একই সাবজেক্ট, এটার মধ্যে প্রাচীন বাংলা অর্থাৎ ইতিহাস নিয়ে লেখা। তাহলে এই পাঁচটি অধ্যায় নিয়ে একটি আমাদের অংশ। এরপরে আছে আমাদের ছয় অধ্যায় মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, অধ্যায় সাত মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। এই ছয় এবং সাত অধ্যায় মিলিয়ে একটি অংশ, অর্থাৎ এখানে মধ্যযুগ নিয়ে লেখা হয়েছে। এরপরে এই এই দুটি অধ্যায় মিলিয়ে একটি অংশ হচ্ছে। তারপরে আমাদের আছে অধ্যায় আট। অধ্যায় আট বাংলার বাংলা ইংরেজ শাসনের সূচনা পূর্ব, এবং নয় ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন, এবং দশ অধ্যায় আছে ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধীন স্বাধিকার আন্দোলন। এই আট নয় দশ নিয়ে আমাদের ইংরেজ নিয়ে লেখা, ইংরেজদের ইংরেজদের শাসন আমল নিয়ে লেখা, এই তিনটি অধ্যায় মিলিয়ে আমাদের একটি অংশ। এরপরে আছে আমাদের এগারো অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, বারো অধ্যায় সামাজিক শাসন ও স্বাধিকার আন্দোলন উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর। এই এগারো এবং বারো অধ্যায় মিলে একটি অংশ আমাদের এখানে আমরা ভাষা আন্দোলন এবং সামরিক শাসন নিয়ে লেখা হয়েছে। এবং আমাদের তেরো চোদ্দো পনেরো তেরো অধ্যায়ের মধ্যে সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, চোদ্দ অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনাকাল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর, এবং পনেরো অধ্যায় সামরিক শাসন। এই তিনটি অধ্যায় মিলে একটি অংশ। এই তিনটি অধ্যায় কোনোটি ইম্পর্টেন্ট নয়, এটি মনে রাখবা। এই তিনটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে না বললেই চলে। তাহলে আমাদের এখান থেকে বুঝতে হবে যে কোন অংশ থেকে কয়টি সৃজনশীল আসবে। তাহলে এটি বুঝে গেলে আমরা কিন্তু বুঝতে পারবো যে আমরা নিজেরাই সাজেশন তৈরি করতে পারবো। দেখো এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে আমাদের চারটি সৃজনশীল আসবে। আমরা এখন নিজেরাই সাজেশন তৈরি করতে পারবো কোন অংশ থেকে কয়টি সৃজনশীল আসবে। তারপর ছয় এবং সাত, এখানে একটি অংশ এটা মধ্যযুগ নিয়ে লেখা হয়েছে, এখান থেকে দুটি সৃজনশীল আসবে। তারপরে আমাদের আট নয় দশ, এখানে ইংরেজদের নিয়ে ইংরেজ শাসন আমল, এখান থেকে দুটি সৃজনশীল আসবে। এরপরে আমাদের এগারো বারো বারো অধ্যায় ভাষা আন্দোলন এবং সামরিক শাসন, এখান থেকে দুইটি সৃজনশীল আসবে। তাহলে আমাদের কত হচ্ছে চার দুই ছয় সাত আট নয় দশ, দশটি সৃজনশীল হলো। আর থাকে একটি সৃজনশীল, একটি সৃজনশীল আসবে তেরো চোদ্দো পনেরো অধ্যায় থেকে। এখান থেকে আস আসার সম্ভাবনা একটি এবং নাও আসতে পারে একটি সৃজনশীল, তেরো অধ্যায় থেকে চোদ্দো এবং পনেরো অধ্যায় মিলিয়ে একটি সৃজনশীল আসবে। বঙ্গবন্ধু থেকে আসবে না, অথবা সামরিক শাসন থেকে আসতে পারে আসলে। তারপরে তাহলে এখানে আমরা মোট সৃজনশীল এগারোটি পাইলাম পেলাম। তো এগারোটি সৃজনশীল এখন জানার পরে আমরা আমরা নিজেরাই সাজেশন তৈরি করতে পারবো, যে তোমরা নিজেরাই সাজেশন তৈরি করতে পারবো যে তোমরা কয়টি কয়টি বিভাগ পড়বে, এখান থেকে কয়টি অংশ পড়বে। দেখো আমাদের সাজেশন হচ্ছে তোমরা এক থেকে সাত পড়বে এবং আট দশ পড়বে, এইভাবে পড়তে পারো। হ্যাঁ, এক থেকে সাত এবং আট দশ, এই নয়টি অধ্যায়, এই নয়টি অধ্যায় পড়লে তোমরা ষাটটি সৃজনশীলের বেশি কমন পারবা পাবে। তো এখান থেকে নয়টি সৃজনশীল কমন পাবে। এ অথবা তোমরা যদি এটা না ফলো করো তাহলে এক থেকে সাত এবং এগারো বারো, এখানে তোমরা এগারো বারো, এক থেকে সাত, এগারো বারো, নয়টি অধ্যায়, এখানে নয়টি অধ্যায়, উপরের অংশে দশটি অধ্যায় ছিল, তোমরা দশটিও পড়তে পারো, এই নিচের নয়টিও পড়তে পারো, যে কোনো একটি পড়তে পারো। এখান থেকে তোমরা ইনাফভাবে ষাটটি সৃজনশীল কম পাবা এবং বেশি পাবা, তোমরা নয়টি থেকে দশটি সৃজনশীল কম পাবা। এভাবে তোমরা তোমরা ফলো করলে নয়টি সৃজনশীল কম পাবা। তাহলে এই ছিল আমাদের আজকের ইতিহাস সাজেশন। আমাদের আজকের সাজেশনটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আমরা অন্য বিষয় সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।